পঁচিশ আইপিএলে কোন কোন প্লেয়ার আকাশ ছোঁয়া দাম পেতে পারে সবই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশ আইপিএলের নিলাম কিন্তু এখনও দেরিরা আছে। দু হাজার পঁচিশ আইপিএলের নিলামে শোনা যাচ্ছে নাকি এই দশ ক্রিকেটার সেরা দাম পেতে চলেছে, আকাশ ছোঁয়া দাম পেতে চলেছে, বা আকাশ ছোঁয়া দাম দিয়ে রিটেন করা হতে পারে বা রিটেন করতে পারে দলগুলো, কারা সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। দশ নম্বরে রাখবো প্যাট কামিন্সকে। প্যাট কামিন্স কিন্তু দু হাজার চব্বিশ আইপিএলে অনবদ্য খেলেছিল, অনবদ্য বোলিং করেছিল, ব্যাটিং সেইভাবে করেনি, কেকেআরেরও যতটা ব্যাটিং করেছে ব্যাটিং করেনি, বোলিংটা অনবদ্য করেছিল, প্লাস ক্যাপ্টেন্সিটা অসাধারণ করেছিল এবং তার ক্যাপ্টেন্সিতেই কিন্তু ফাইনালে উঠেছিল। তারপর তো কলকাতার কাছে হেরেছিল, সেটা পরেরটা পরে, তবে ফাইনালে তো উঠিয়েছিল প্যাট কামিন্স অনবদ্য ক্যাপ্টেন্সি করে। সেই জন্য প্যাট কামিন্সকে কিন্তু আঠেরো কোটি টাকা দিয়ে রিটেন করা হতে পারে। নয় নম্বরে থাকবে রোহিত শর্মা। রোহিত শর্মাকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স রিটেন করতে পারে আঠেরো কোটি টাকার বিনিময়ে। আমরা যেটা আগে ভেবেছিলাম সেটাই কিন্তু হতে চলেছে। আমরা জানতাম যে আঠেরো কোটি টাকার বিনিময়ে রোহিত শর্মাকে হয়তো রিটেন করা হতে পারে। আর হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব আর বুমরা, এই তিনজনের মধ্যে কেউ না কেউ আঠেরো কোটি টাকা পাবে। এবার কে হয় সেটাই দেখার বিষয়। আট নম্বর গেল, নয় নম্বরে তো বললাম রোহিত শর্মা, সাত নম্বরে চলে আসবে আঠেরো কোটি টাকা অ্যান্দ্রে রাসেল। অ্যান্দ্রে রাসেল অথবা শ্রেয়াস আয়ার, এই দুজনের মধ্যে যে কোনো কেউ হতে পারে, তবে অ্যান্দ্রে রাসেলের চান্সটা সব থেকে বেশি। ছয় নম্বরের জন্য অ্যান্দ্রে রাসেলকে রাখলাম। অ্যান্দ্রে রাসেলকে কিন্তু আকাশ ছোঁয়ার দাম দিয়ে কিন্তু রিটেন করা হতে পারে। আর তারপরে চোদ্দো কোটিতে রিটেন করা হতে পারে হয়তো শ্রেয়াসকে, আর এগারো কোটিতে রিটেন করা হতে পারে সুনীল নারিনকে। আর বাকি আনক্যাপ প্লেয়ার কাউকে একটা রিটেন করা হবে রমনদীপ সিং অথবা হর্ষিত রানার মধ্যে। তারপরে এরা দুজন যদি আন আনক্যাপ না থাকে, ক্যাপ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আংক্রিশ রঘুবংশীকে রিটেন করতে পারে চার কোটি টাকায়। তবে আংক্রিশ রঘুবংশীকে কম টাকায় পেয়ে যাবে, সেটা করবে না। ওই হয় হর্ষিত রানা, না হলে না হলে ওই হর্ষিত রানা, না হলে বা রমনদীপ সিং, এই দুজনের মধ্যে কাউকে করবে। আর পাঁচ নম্বরে পাঁচ নম্বরে হতে চলেছে আঠেরো কোটি টাকা পেতে চলেছে কে এল রাহুল। কে এল রাহুলই পাবে, কে এল রাহুলই আঠেরো কোটি টাকা পাবে, চোদ্দো কোটি টাকা তো পুরান পাবে। কিন্তু পারফরমেন্সের দিক থেকে কে এল রাহুলের থেকে অনেক ভালো পারফরমেন্স করেছে পুরান। পুরানকে আঠেরো কোটি দেওয়া উচিত, কিন্তু আঠেরো কোটি পুরানকে দেবে না, কে এল রাহুলকে বেশি দাম দিয়ে রিটেন করা হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। লখনৌ রিটেন করে নেবে, পাঁচ নম্বরে থাকবে। আর চার নম্বরে রাখবো, চার নম্বরে থাকবে স্যাম কারান। স্যাম কারানকে এর আগে আঠেরো কোটি টাকা দিয়ে রিটেন করা হয়েছিল, কিনে নেওয়া হয়েছিল, এরপর কিন্তু রিটেন করে নেওয়া হবে। সে যেহেতু অধিনায়ক, অন্য কাউকে বেটার কাউকে অধিনায়ক হিসেবে চাইবে, কিন্তু যদি না পায় তাহলে একে কিনে নেবে, মানে স্যাম কারানকে কিনে রেখে দেবে আঠেরো কোটি টাকার বিনিময়। সেই জন্য এই তালিকা চার নম্বরে থাকবে স্যাম কারান। আর তিন নম্বরে থাকবে সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন যেহেতু রাজস্থান রয়্যালসের অধিনায়ক, এই জন্য কিন্তু আঠেরো কোটি টাকা দিয়ে তাকে রিটেন করা হতে পারে। এবং সঞ্জু স্যামসন তো আইপিএলে দারুণ পারফরমেন্সও করেছে, বর্তমানে ইন্ডিয়ান টিমে চান্সও পায়, খেলতে পারুক না পারুক চান্স পায়, মেন সদস্য বলে কথা। এবং সঞ্জু স্যামসন একজন অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার, তাকে কিন্তু রিটেন করা হতে পারে। আর দুই নম্বরে থাকবে রাশিদ খান, রাশিদ খানকে কিন্তু আঠেরো কোটি টাকার বিনিময়ে গুজরাট টাইটান্স রিটেন করে নিতে পারে। আকাশ ছোঁয়া দাম দিয়ে কিন্তু রিটেন করে নিতে পারে, তার কারণ তাছাড়া আর উপায় নেই। আকাশ ছোঁয়া দাম না দিয়ে কী করবে? যদি কম টাকা দেয় সেক্ষেত্রে তাকে রিটার্ন করা যাবে না, তার থেকে কম কোটি টাকা দিয়ে তাকে রিটার্ন করা যাবে না। আর শুভমান গিলকে আঠেরো কোটি টাকা দেওয়া যাবে না, শুভমান গিল চোদ্দো কোটি টাকা ঠিক আছে, আঠেরো কোটি টাকা রিটার্ন করা হবে রাশিদ খানকে, এটাই আর কি আমার মনে হচ্ছে। আর এক নম্বরে থাকবে এই লিস্টের ঋতুরাজ গাইকোয়াড়। ঋতুরাজ গাইকোয়াড়কে আঠেরো কোটি টাকার বিনিময়ে কিন্তু রিটেন করা হতে পারে, আঠেরো কোটি টাকার বিনিময়ে। এই গেল দশজন প্লেয়ার, এই দশজন প্লেয়ারের দামই কিন্তু আকাশ ছোঁয়া হতে পারে, প্রত্যেকে কিন্তু আঠেরো কোটি টাকা করে দাম পাবে। এবার আইপিএলের নিলাম থেকে এই এটা যেহেতু মেগা নিলাম, মেগা নিলামে খুব বেশি দাম ওঠে না, তাও যদি মেগা নিলামে বেশি দাম ওঠে চোদ্দো পনেরো ষোলো কোটি, ওই দামই উঠবে, আঠেরো কোটির উপরে উঠবে বলে আমার মনে হয় না। আর প্যাট কামিন্স তো আগেরবার কুড়ি কোটি টাকা পেয়েছিল, এবারে আঠেরো কোটি টাকা পাবে, দু কোটি টাকা কমই পাবে। হ্যাঁ, আর মিচেল স্টার্ক, মিচেল স্টার্ককে আমার মনে হয় না আঠেরো বা চোদ্দো কোটিতে ফিল সলকে ওদেরকে রিটার্ন করবে বলে Kolkata Knight Riders. Kolkata Knight Riders নিলাম থেকে প্লেয়ার পরে তুলে নিয়ে আসবে। বিরাট কোহলিও কিন্তু দু হাজার পঁচিশ আইপিএলে আঠেরো কোটি টাকা পেতে চলেছে, এর আগেও পেয়েছে আঠেরো কোটি টাকা, এইবারও পেতে চলেছে আঠেরো কোটি টাকার বিনিময়ে তাকে কিন্তু রিটার্ন করা হতে পারে মহেন্দ্র এই বিরাট কোহলিকে। আজ আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করা হবে মহেন্দ্র সিং ধোনিকে মাত্র চার কোটি টাকার বিনিময়ে। আনক্যাপ প্লেয়ারের রুলটা এরকম রাখাই হয়েছে যাতে মহেন্দ্র সিং ধোনিকে রিটেন করা যায়, পাঁচটা রিটেনশনের ব্যাপারটা রাখা হয়েছে যাতে আরামসে রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, বুমরা, সূর্যকুমার সবাইকে একসাথে রিটেন করা যায়। অনেকে ভেবেছিল রোহিত শর্মা অন্য দলের হয়ে খেলবে কিনা, অন্য দলের হয়ে খেলতে পারবে না। সব প্লেয়ারই আইপিএলে বেশি দাম পেতে চলেছে দু হাজার পঁচিশ আইপিএলে, এবারেও অনেক প্লেয়ারও কিন্তু দাম বেশি পাবে। এবার এই ভিডিওতে বলছি যে ভারত এবং বাংলাদেশের মধ্যে টি টোয়েন্টি ম্যাচ কিন্তু আজকে রয়েছে, আজকে সন্ধে সাতটা থেকে ভারতীয় সময় গোয়ালিয়র থেকে দেখা যাবে লাইভ ম্যাচটা, দেখা যাবে জিও সিনেমাতে। এবার এই ম্যাচটা কেমন হয় সেটাই দেখার বিষয়, মানে কে জেতে। দুই দলের একাদশ নিয়ে এর আগে ভিডিও করেছিলাম, কে জিততে পারে সেগুলো নিয়েও সব বিস্তারিত ভিডিও দিয়েছিলাম। মানে এটা এখন বাংলাদেশ ভারতকে হারাতে পারে নাকি টি টোয়েন্টি ম্যাচে, এটা দেখতে হবে। আমার যতদূর মনে হচ্ছে পারবে না, পারবেই না, পারবেই না। ভারতই হয়তো জিতে নেবে এবং মানে সেটাই হবে, কেন পারবে না। বাংলাদেশ টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ছয় না সাত নম্বরে রয়েছে, ভারত এক নম্বরে। আর ভারত এখন সব দিক থেকে এক নম্বর দল। কিছুদিন আগেই তারা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে। মানে হারতে হারতে কোন দল ফট করে জিতে যাবে কেউ ভাবতেই পারে না। এই ভারতের ব্যাপারটা তো ওরকমই হয়েছে, মানে হারতে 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 জিতে গেছে, মানে হারার মধ্যেও জয় পেয়েছে, এটাই বেশ ভালো দিক লাগলো। এটাই হলো মূল ব্যাপার।
আর ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম টেস্ট ম্যাচে, সরি প্রথম টি টোয়েন্টি ম্যাচে মানে অভিজ্ঞতার দিক থেকে কিন্তু বাংলাদেশ দল অনেকটা এগিয়ে, অভিজ্ঞ প্লেয়াররা রয়েছে ভারতের থেকে। আর ভারতের তরুণ প্লেয়াররা তরুণ প্লেয়াররা এত ভালো চমক দেখাতে পারে, আর ভারতের তরুণ প্লেয়ার উঠে আসে বলেই ভারত আর কি ভালো খেলতে পারে। ভারতের তরুণ প্লেয়ার ভালো উঠে আসতে পারে, আর ওই দলে আবার ভালো উঠে আসতে পারে না, এটাই হলো প্রবলেম। আর যদি উঠে না আসতে পারে, উঠে আসতে পারে তাহলে তো ভালোই, উঠে আসতে পারে না ওটাই ব্যাপার। ম্যাচে হর্ষিত রানা অথবা মায়াঙ্ক যাদব এদের মধ্যে কারোর কিন্তু ডেবিউ হতে পারে কারোর, এবার কার হবে এটা বলা মুশকিল। হর্ষিত রানার চান্সটা একটু বেশি, মায়াঙ্ক যাদবকে হয়তো পরে হয়তো করা হবে, মানে ডেবিউটা করা হবে, কিন্তু মানে মায়াঙ্ক যাদব হলো এমন একটা প্লেয়ার, মানে গতি গতি ভালো, কিন্তু গতি ভালো থাকলে কি হবে, মানে চোটপ্রবণ প্লেয়ার, ওটাই হলো তার প্রবলেম। এবার চোটপ্রবণ যদি প্লেয়ার না হয় তাহলে মনে হয় ভালো, চোটপ্রবণ প্লেয়ার প্রচণ্ড। যেসব প্লেয়াররা অনেক সময় তারাও কিন্তু আইপিএলে কম দাম পেয়ে যায়। আর বিশেষ করে ভারতের বিপক্ষে যদি ভালো খেলা যায় টি টোয়েন্টিতে, সেই সব প্লেয়ার সবসময় বেশি দাম পায় আইপিএলে রিটেনশনে উঠলে, মানে সেই সব প্লেয়াররাই কিন্তু দামটা বেশি পায়। আর ভারতের বিপক্ষে যারা খেলে আসে না তারা আবার কি একটু কত ভ্যালু পায় না, ওরা বেশি ভ্যালুটা পায়। আমি এটাই বলতে চাইছি, ভ্যালুটা বেশি পায় আর কি। এখন দেখা যাক ভারত এবং বাংলাদেশের মধ্যে ম্যাচটা কে জেতে, তবে আমি বলবো এইট্টি পার্সেন্ট জিতবে ইন্ডিয়া আর বাংলাদেশ জিতবে টোয়েন্টি পার্সেন্ট। আর আকাশ ছোঁয়া কার কার দাম উঠতে পারে সেটা তো বললামই ভিডিওতে প্রথমে। আর সামনে রয়েছে এখন কোনো সেরকম একটা ম্যাচ নেই, সামনে আবার পুজোও রয়েছে, তখন ভিডিও সেরকম একটা দেওয়া হবে না, সবাই ঠাকুর দেখায় বিজি থাকবে। এখন থেকে অনেকে ঠাকুর দেখায় মেতে রয়েছে বা পুজোর আনন্দে মেতে রয়েছে এখন আর। আর এবার তো পুজো তিন দিন পড়েছে, তিন দিনে শেষ পুজো, আর ওই জন্য ভিডিও কম দেবো। আর তখন তো সেরকম একটা খেলা টেলাও নেই, আবার আইপিএল যখন শুরু হবে তখনই বেশি দেওয়ার চেষ্টা করবো। এখন বাংলাদেশের সাথে টি টোয়েন্টি ম্যাচ রয়েছে, ওগুলো মোটামুটি দেবো। এরপরে বাংলাদেশের কার সাথে ম্যাচ রয়েছে দেখে বলছি। বোধহয় টেস্ট ম্যাচ রয়েছে চট্টগ্রামে একটা, একটা ঢাকায়, দ্বিতীয়টা চট্টগ্রামে, প্রথম টেস্টটা ঢাকায়। এবং এই দুটো টেস্ট ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে খেলতে চলেছে বাংলাদেশ। এই দুটো ম্যাচ জিততেই হবে বাংলাদেশকে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে গেলে। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে পারবে না, ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়া উঠতে পারে, ইন্ডিয়ার সাথে শ্রীলঙ্কা উঠতে পারে, ইন্ডিয়ার সাথে সাউথ আফ্রিকা উঠতে পারে। আর সাউথ আফ্রিকার জন্য ওই সিরিজটা গুরুত্বপূর্ণ, বাংলাদেশকে হারাতেই হবে। আর সাকিব আল হাসান কিন্তু ওই দুটো ম্যাচই শেষ খেলবে, তারপরে কিন্তু টেস্ট টেস্ট থেকেও অবসর নিয়ে নিয়ে নেবে সাকিব আল হাসান। সাকিব আল হাসান বলেছে যে এবার আমি অবসর নেব, অবসর নেওয়ার সময় হয়ে এসছে, আমি এবার টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নেবো। এবার অবসর নিলেই ভালো, আর চলছেও না, সাকিব আল হাসান আর খেলতেও পারছে না, অবসর নেওয়াই উচিত বলে আমার মনে হয়। এবার যারা সাকিবের ফ্যান তাদের কষ্ট হবে, তবে ওয়ানডে থেকে কিন্তু অবসর নেয়নি, ওয়ানডেতে মনে হয় রয়েছে, টি টোয়েন্টি আর টেস্ট থেকে অবসর নিয়েছে।